বুঝলাম না, এরা কি ব্যাঙের নাচ দেখাইতেছে না বদিরে খাইয়া দিতে গেছে? জীবনে অনেক রকমের ভণ্ড দেখছি, কিন্তু এরকম ভণ্ড জীবনেও দেখি নাই। ভণ্ড ধরার কৌশলটা আপনারা একটু শিখে নেন।
বৎস, তোর এই বাড়ির এইখানে তো সেই পুরাতন রাজাদের ধন সম্পত্তি রয়েছে।
বলেন কি বাবা, তাহলে তো আমি আজকেই মাটি খোঁড়ার ব্যবস্থা করতেছি। আসেন আপনি কিছু খায়ালেন গা। এই যে নেন।
তুই এই খালি মুড়ি দিলি, একটু গুঁড়ো তো দিতে পারতি ভিতরে।
আরে বাবা, গুড় তো দিছি।
কোথায় দিছিস সেখানে গুড়?
এই যে গুড়, মুড়ির নিচে গুড় দিয়ে করবার না, আর আমার কই মাটির নিচে সোনা আছে।
তো গাইস, আপনারা যদি এই আরবি ভাষাটা শুনেন তাহলে হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা হয়ে যাবে, আমি কনফার্ম। ভিডিওটা একটু দেখেন।
হাবিবি
আসসালামু আলাইকুম।
তাল তাল
এ তালের মালের কথা কয় দূর বুঝি না। হ্যাঁ, কি যে আচ্ছা, হ্যাঁ সাই ওই এনে যাই এনে তারপর এনে।
হাবিবি। when are the address? লা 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 লা, মাফি বাংলা, আরবি আরবি।
ওই ইন্না নিলে হে ওই নিলে হে রাজুন।
তো গাইস, আমরা যখন একটা মানুষের মৃত্যুর খবর শুনতে পাই তখন কিন্তু আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর সেই আরবিকে বুঝাইয়া দিল এইটা দিয়াই, মানে সে তো আর আরবি ভাষা জানে না, তাই আরবি ভাষা দিয়ে এটা মাইরা দিল। চলো আবার দেখে আসি।
When are the address?
হ্যাঁ সাই ওই এনে যাই এনে তারপর এনে।
লা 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 লা, মাফি বাংলা, আরবি আরবি।
ওই ইন্না নিলে হে ওই নিলে হে রাজুন।
ইশাদা কালাম ইয়া হাবিবি, মাফি কালাম কিদা।
এটা
তো গাইস, আমি তোমাদেরকে একটু হাসানোর জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, কিন্তু তোমাদের কোনো কষ্টই হয় না ভিডিওতে একটা লাইক দিতে। চাইলেই তুমি এক সেকেন্ডের ভিতরে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিতে পারো। প্লিজ গাইস, তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দাও।
अरे कहना क्या चाहते हो? इस सज्जन को क्या तकलीफ है भाई?
खत्म, bye bye, tata, good bye, गया।
अच्छा,
कौन है ये लोग?
আরে ভাই, তুই কিসের মেকার হয়েছে সেটা লাগাতে হাত কাঁপাইতেছ। দেখ আমি লাগাই, দেখ লাগানো হয়েছে ভাই।
ভাই, প্রথমে ভিডিওটা দেখে শেষেরটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, আপনারা কি বলেন?
No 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 no.
তো গাইস দেখেন, আজকাল ভিক্ষুকও ঠিক মতো ভিক্ষা করতে পারতেছে না, ভিক্ষা চাইতে যাইয়া শেষ পর্যন্ত মায়ের খাইয়া বাড়ির পিছন দিয়ে পালাইতেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মাতারি গো ভাই।
তো গাইস, তোমরা কি এখনো ভিডিওতে লাইক করে দিছো? না দিলে তাড়াতাড়ি লাইক করে দাও, ভুলে গেলে কিন্তু মোটেও চলবে না। তো তাড়াতাড়ি লাইক করে দাও, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
देखा है पहली बार रिपोर्टर जी के छिलल का पर हाथ तरीके धर।
তো গাইস, এত সুন্দর কণ্ঠে গান শুনে আমি 2 দিন পর্যন্ত কমাইছিলাম। শুধু এইটা না, আরও একটা আছে, সেটাও আপনাদেরকে একটু শোনাই। বিশ্বাস করেন ভাই, আমি 3 দিন কোমায় থাকা অবস্থায় চিন্তা করছি যে এত সুন্দর গান, এত সুন্দর গান, এইরকম কণ্ঠে কেমনে গায় মানুষ।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
চলো না।
তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? বাবু উঠে পড়বে।
আর উঠবে না, ঘুমাই গেছে, চলো আসো। সবুজটা তোমার, হলুদটা আমার, ঠিক আছে?
তুমি কি আমাকে লুডো খেলার জন্য ডাকছো?
হ্যাঁ।
মুখে এমন মার দিব না।
তো গাইস, আমি কিন্তু প্রথমটা দেখা শেষেরটা দেখার মতো এমন পরিস্থিতিতে ছিলাম না, পরে যা শেষে দেখলাম। এখন আমি যা চিন্তা ভাবনা করতেছি আপনারাও কি তাই করতেছেন? কমেন্ট করে জানান।
হ্যাঁ, আপনার গরু ঠিক হওয়া যাবে না, যান।
ও ডাক্তার সাহেব ঠিক হয়ে যাবেন তো তাহলে?
হ্যাঁ।
ডাক্তার সাহেব আমার ছাগলেরও একটু সমস্যা তো, দেখলি একটু ভালো হয়।
চলেন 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 চলেন।
তো গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, না হলে কিন্তু এক ফোঁটা মজা পাবেন না। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
সাহেব,
আচ্ছা বাবা, তোমার কি সমস্যা দেই বলো তো একটু।
ডাক্তার সাহেব আমার পেটের মধ্যে কেমন জানি শক্ত শক্ত লাগে, আর আমি 7 দিন ধরে হাগি নে।
ও এই কথা, আরে এইসব চিকিৎসা আমি প্রতিদিনই করি। দেই ই করো, ওই পাটা একটু ফাঁক করো, ফাঁক করো, ফাঁক করো।
তো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিতে পারেন এবং চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে, আপনারা কি এরকম ভিডিও আরও দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।